হ্যালো বন্ধু, welcome back to RD Vlog and Entertainment. আজ আমরা সেই জায়গায় চলেছি যা মধ্যযুগের ইতিহাসের বহু তথ্য বহন করে চললেও ইতিহাসের পাতায় তাকে কখনোই স্থান দেওয়া হয়নি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা চলেছি Krishnanagar থেকে mayapur যাওয়ার পথে 25 কিলোমিটার দূরে বামনপুকুর নামক স্থানে অবস্থিত ballal Dhipi, যা রাজা বল্লাল সেনের ঢিপি নামে পরিচিত। ঢিপিটির বাইরেই ভারত সরকার দ্বারা প্রথমেই এই ব্যানারটি লক্ষ্য পড়বে। এই ব্যানারটির ঠিক ডান দিক দিয়েই গেলে একটি বড় লোহার গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। গেট দিয়ে প্রবেশ করার পরেই প্রথমেই এই ব্যানারটি চোখে পড়বে, যেখানে ballal Dhipi সম্পর্কে ছোট করে লেখা রয়েছে। সুদীর্ঘ একটি সিঁড়ি নিচ থেকে প্রায় ঢিপির উপর অবধি সুন্দরভাবে কিন্তু রয়েছে। সিঁড়ি বেয়ে বেয়ে যত উপর দিকে উঠবেন তত যেন মনে হবে ইতিহাসের পাতায় আপনারা পিছন দিকে চলতে শুরু করেছেন, কারণ এই সিঁড়ি শেষ পর্যন্ত কিন্তু একেবারে আমাদের পৌঁছে দেবে বল্লাল সেনের তৈরি ঢিপির ধ্বংসাবশেষে। বল্লাল সেন বাংলার সেন রাজবংশের দ্বিতীয় নৃপতি ছিলেন। তিনি বিজয় সেনের পুত্র ছিলেন। তিনি 1160 থেকে 1179 সাল পর্যন্ত তিনি রাজত্ব করে তুলেছিলেন এবং মনে করা হয় তার রাজত্বকালে তিনি এই প্রাসাদটি তৈরি করেছিলেন। সম্পূর্ণ এলাকাটি প্রায় 13,000 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত। তো এবার ধীরে ধীরে আমরা বল্লাল সেনের ঢিপির দিকে এগোবো। সম্পূর্ণ ঢিপিটি প্রায় 400 ফিট চওড়া এবং উচ্চতায় প্রায় 25 থেকে 30 ফিট। সম্পূর্ণ পোড়া মাটি ইটের এটি তৈরি। তো প্রথমে আমরা ঢিপির উপর দিক থেকে চারিদিকটা দেখব। ঢিপির উপর দিক থেকে চারিদিকটা দেখলে কিন্তু বিশাল আকার। আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটাকে ঢিপির উপরে ছাদের অংশ বলে ধরা হয়ে থাকে। Krishnanagar থেকে মায়াপুরগামী যে কোনো বাসে উঠে বামনপুকুর বাজারে নেমে সেখান থেকে কয়েক মিনিটের হাঁটা পথেই আপনারা কিন্তু পৌঁছে যেতে পারেন এই বল্লাল সেনের ঢিপিতে, অথবা Krishnanagar স্টেশন থেকে আপনারা টোটোর মাধ্যমে সরাসরি এই বল্লাল সেনের ঢিপিতে কিন্তু চলে আসতে পারেন।
দুদিকে সুউচ্চ দেওয়ালের মাঝখানে কিন্তু ঢিপির ভিতর দিয়ে অর্থাৎ সম্মুখ পথ থেকে পিছন দিকে আসার কিন্তু রাস্তা রয়েছে। এই সম্পূর্ণ কাঠামোটা কিন্তু শক্ত পোড়া মাটির ইট এবং চুন সুরকি দিয়ে তৈরি করা এবং এই প্রশস্ত দেওয়ালগুলির উচ্চতা প্রায় 25 থেকে 30 ফুট। মূল কাঠামোর গোড়ায় অবস্থিত এই কালো পাথরের কুমিরের মুখাকৃতি ভাস্কর্যটা কিন্তু আসলে জলনিকাশি ব্যবস্থার একটি সুনিদর্শন। কুমিরের মুখের ঠিক নিচ থেকে জল বেরিয়ে এসে এই সরু পথ দিয়ে কিন্তু একেবারে পিছন দিকে চলে যেত। এটি একমাত্র এখানে এখন পাথরের মূর্তিটি রয়েছে এবং এখানকার অন্যান্য মূর্তিগুলি কলকাতা বিশ্ববিদ্যালয় এবং আশুতোষ কলেজে রাখা রয়েছে। মূল কাঠামোর বাইরের পিছন দিকে গিয়ে ঢিপিটি পিছন দিক দিয়ে লক্ষ্য করলে অনেকটা দুর্গের আকার ধারণ করে। তবে এই মূল কাঠামোটিকে একসময় বল্লাল সেন বা সেন রাজবংশের এক মন্দির হিসাবে ধরে রাখা হয়েছে। তবে হ্যাঁ, এখানে প্রতিটি ইট, প্রতিটি কাজ এটা তো অবশ্যই উল্লেখ করে দেয় যে এটি যে সময়কারই তৈরি হোক না কেন কোনো না কোনো ইতিহাস বহন করে চলেছে। কিছু কিছু তথ্য অনুযায়ী এটি সেন বংশ রাজত্বকালের একটি প্রাচীন শিব মন্দির ছিল, যার মূল শিব মূর্তি মাঝখানে ছিল এবং চারিদিক দিয়ে পরিক্রমা করার জন্য এই দুর্গে এতগুলি পথ ছিল, যা পরবর্তীকালে পথগুলো বিভিন্ন শাসক দ্বারা বন্ধ করে রাখা হয়েছিল এবং একটি মূল পথ যেখান দিয়ে আমরা একটু আগে হেঁটে আসলাম সরু রাস্তাটি, সেটিকে খুলে রাখা হয়েছিল।
মূল কাঠামো ছাড়াও ঢিপিটির চারিদিকে সুদীর্ঘ এবং বেশ প্রশস্ত পোড়ামাটির কিন্তু চওড়া রাস্তা রয়েছে। মূল কাঠামোর বাঁ দিকে কিন্তু একদম ঢিপির নিচের দিকে এই কাঠামোটি কিন্তু বেশ অন্যরকম। মাঝখানে একটি ছোট চৌবাচ্চার মতন জায়গা করা এবং তার চারপাশে বেশ চওড়া করে ইটের গাঁথনি করে রাখা রয়েছে। ঠিক একইভাবে কিন্তু কিছুটা নিচে আবার ইটের গাঁথনি রয়েছে এবং মাঝে মাঝে ছোট ছোট গোলাকার ইটের ডিজাইন রয়েছে, যেগুলো দেখে কিন্তু মনে করাই যেতে পারে যে এখানে হয়তো ধ্বংসের আগে গোলাকার ইটের পিলার ছিল, যেগুলো কোনো কারণে কালের নিয়মে ধ্বংস হয়ে গেছে, শুধু তার নিচের অংশগুলো রয়েছে। তবে এই ঢিপি বা এই দুর্গের হোক অথবা মন্দিরের ধ্বংসের সম্পর্কে কিছু সঠিক প্রমাণ পাওয়া যায়নি। খোলা আকাশের নিচে অনাদরে পড়ে থাকা এই ঢিপির যদি ঠিকঠাক উৎখনন হতো তাহলে মধ্যযুগের অনেক ইতিহাসই আজ পরিষ্কার হয়ে যেত। নদিয়ার এই বামুনপুকুরে অবস্থিত এই বল্লাল সেনের ঢিপি আসলেই বল্লাল সেনের প্রাসাদ নাকি কোনো দেবালয়, তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে রয়েছে নানা মতবিরোধ। যারা ইতিহাস পছন্দ করো অথবা এরকম ঐতিহাসিক জায়গা ঘুরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এই জায়গাটা একদম উপযুক্ত। একবার হলেও Krishnanagar আসলে অথবা mayapur যাওয়ার পথে অনায়াসেই ঘুরে যাওয়া যায় এই ballal Dhipi. তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।